আসসালামু আলাইকুম। আজকে ফিলিপাইনি কালো আখ না, আজকে ভিডিও দেখতে পারবেন আমার শখের লাগানো বাইকুনোর আঙ্গুর এবং স্ট্রবেরি ফ্লেভার, পাশাপাশি অন্যান্য জাতগুলো দেখতে পারবেন যেগুলো ফলন আসছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। অনেকেই বলবে যে ভাই ফিলিপাইনি কালো আখের ভিডিও দেন কো। আগামীকালকে ইনশাল্লাহ ফিলিপাইনি কালো আখের ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে। আজকে এখন যে ভিডিওটা দেখবেন এটা আমার শখের লাগানো আঙ্গুর গাছ। এই যে এইদিকে দেখেন আমার পিছে আঙ্গুর গাছে কেমন ফলন আসছে অবশ্যই এই ভিডিওটিতে দেখতে পারবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে ফিলিপাইনি কালো আখ যারা চাষ করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আগামীতে ইনশাল্লাহ আমি আঙ্গুরের বাগান করার চিন্তা করতেছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন যে আমার শখের লাগানো অযত্নে ফেলে রাখা গাছগুলোতে কেমন ফলন আসছে এটাই আজকের ভিডিওতে দেখতে পারবেন। চলুন তাহলে দেখা যাক কেমন ফলন হইল আমার গাছে। বাইকুনোর জাত দিয়ে দেখানো শুরু করি। দেখেন এদিকে বাইকুনের থোকা কত সুন্দর, গোড়ার থেকে অল্প একটু উপরে আপনার থোকা চলে আসছে। দেখেন ব্যাগিং করে দেওয়া হইতেছে এদিকে। পরবর্তীতে আপনাদের ব্যাগিংটা দেখাবো খুলে। আর আপনাদের গাছকে নতুন একটা জিনিস দেখাবো, এটা 12 মাসে কিনা, এটা 12 মাসে ফলন দিয়ে থাকে। দেখেন কত বড় থোকা আসছে আঙ্গুরের, আর প্রতিটা আঙ্গুরের সাইজ মাশাআল্লাহ ভালো আছে। এইদিকেও দেখেন এই যে থোকা, কত সুন্দর থোকা আসছে। পাশাপাশি দেখেন আবার ফুলও চলে আসছে। এইদিকে ফুলটা আছে, দেখেন কত বড় ফুলের থোকা আসছে। এই যে একটা মাথার দিকে ছোট, আর একটা এই যে অনেক বড় আসছে। দেখছেন এইদিকে এটা হলো 12 মাসে যাতে, এইদিকে আরেকটা আছে। এই যে এই যে এই যে এই যে দেখা যাইতেছে অবশ্যই। দেখেন এটা যে 12 মাসে জাত, এটাই তার প্রমাণ। দেখছেন কত সুন্দর ফুল আসছে। এইদিকে আরো আছে, এই যে ফুল। আর এইদিকে হলো স্ট্রবেরি ফ্লেভার কালো। দেখেন এটা প্রচুর পরিমাণে ফলন আসছে। আর আঙ্গুরের সাইজগুলো দেখেন, এই কয়েকদিন পরে কালার আসা শুরু হবে, কালো, এটা কালো বর্ণের হবে। এটা থোকা একটু ছোট ছোট, কিন্তু ফলন অনেক বেশি। দেখেন এদিকে আর অসংখ্য ধরে আছে। প্রত্যেকটা থোকার আঙ্গুরই অনেক বড় বড় হয়েছে।
এই যে দেখেন একসাথে কতগুলো আসছে। এটা 12 মাসি বাইকোনোরা স্ট্রবেরি ফ্লেভার কালো, এটা 12 মাসে আপনি ডাল কেটে দিলে এটা থেকে ফুল চলে আসে। দেখেন এদিকে আরো আসছে ফলন। এই যে এইদিকে আরেকটা আছে সবুজ মিষ্টি, এটা অবশ্যই অ্যাভেলেবল হয়ে গেছে সবার ওইখানে, কিন্তু জাতটা মোটামুটি ভালোই আছে। বাংলাদেশে প্রথম মিষ্টি আঙ্গুর হিসেবে এই জাতটাই আসছিল। দেখেন একেবারে এই যে গোড়া, এটা হলো গোড়া, একটু উপরে উঠলে আপনার আঙ্গুরের দেখা। এই যে এইদিকেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলা থোকা ধরছে এই গাছে। একটা থোকা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে একটা ব্যাগিং করে দেওয়া, ছয়টা, সাতটা, আটটা, এই নয়টা থোকা চলে আসছে। এই যে ছোট্ট গাছে, বেশি বড় না, অনেক ছোট গাছ। দেখেন এই থোকাগুলো এখন বোঝা যাইতেছে, একবারে ছোট গাছ, গাছের বয়সও খুবই অল্প। আর বাইকুনে এটা ব্যাগ নাই খুলে, এটা আর কি পাকা শুরু হয়েছে, এটার আপডেট দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখেন কত বড় বড় আঙ্গুর, ভিতরে বিশাল বড় বড় হয়ে গেছে। এটা খুব শীঘ্রই পেকে যাবে, কালার আসবে খুব দ্রুত, 8-10 দিনের মধ্যে কালার এসে যাবে। এটার আপডেট দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এদিকে বেশ কিছু চারা করা হয়েছে, আমি কিভাবে চারা করছি এটার আপডেট দেখাবো আপনাদেরকে। এই যে এদিকে কালকে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন কি পরিমাণে শিকড় দিছে এগুলো গাছে। কিছু প্যাকেট করা হয়ে গেছে। এই যে এদিকে চারা, এগুলো কালকে কেবল রিপোর্টিং করা হইলো। আজকে ভিডিওটা লম্বা করব না। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।